পরি, তুই এতক্ষণ চেঁচাচ্ছিস কেন? পরি, বুবা কই? বুবা, ওই পরি, পরি, বুবা কই? বুবা, হ্যাঁ, বুবা অফিস। টাটা টাটা কে করলো? টাটা টাটা। পরি, চিকু, চিকু, ওই চিকু, ওই চিকু, বুবা কই রে বাব্বা? টাটা টাটা করে দিয়েছো তুমি? অফিস চলে গেল দিতে। তুমি টাটা কেমন করে করলে দেখাও তো বাবা, বলো টাটা টাটা, ভালো করে দেখাও, দেখাও না কেমন করে টাটা করলে বাবা। ও চিকু, কেমন করে টাটা করলে বুবাকে? কি জানি না, দুষ্টুমি হচ্ছে, জানি না। আ পরি, পরি, চিকু টাটা করে দে না মা। দুট্টু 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 পরি দুট্টু চিকু, দুট্টু পরি দুট্টু চিকু, চিকু টাটা টাটা টাটা, তুই টাটা কর, টাটা টাটা। শুধু কোলে আসবি, হ্যাঁ? দুট্টু দুট্টু। দিদি কি সুন্দর দেখ বসে আছে।